পদ্মা সেতু। পদ্মা বহুমুখী সেতু বাংলাদেশের দীর্ঘতম সেতু। পঁচিশ জুন দু হাজার বাইশে দেশের বৃহত্তম এই অবকাঠামো উদ্বোধন করা হয়। সেতুটি কংক্রিট ও স্টিল দিয়ে নির্মিত। স্বপ্নের এই পদ্মা সেতু কোনো বৈদেশিক সাহায্য ছাড়াই বাংলাদেশের বাস্তবায়িত সবচেয়ে বড় প্রকল্প। সেতুটি মুন্সিগঞ্জের মাওয়া লৌহজংকে শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত করেছে। এর ফলে দেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছে। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। মূল সেতুর কাজ করেছে China major bridge engineering company limited. মূল সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। এর অ্যাপ্রোচ সড়ক বারো দশমিক একশো সতেরো কিলোমিটার, ভায়াডাক্ট তিন দশমিক একশো আটচল্লিশ কিলোমিটার সড়ক এবং পাঁচশো বত্রিশ মিটার রেল। পদ্মা সেতু প্রকল্পের জন্য মোট খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ টাকা। এর জন্য জমি অধিগ্রহণ করতে হয়েছে এক হাজার চারশো একাত্তর হেক্টর। এর পাশাপাশি মাওয়া প্রান্তে এক দশমিক ছয় কিলোমিটার ও জাজিরা প্রান্তে বারো দশমিক চার কিলোমিটার নদী শাসন করতে হয়েছে। এই পদ্মা সেতুতে যেসব সুবিধা থাকছে সেগুলো হলো অফিস, ল্যাবরেটরি, মসজিদ, হোটেল, মেস, রিসোর্ট, ডুপ্লেক্স বাড়ি, তবে এই বাড়ির সংখ্যা মাত্র ত্রিশটি, ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক, স্বাস্থ্যকেন্দ্র, নিরাপত্তারক্ষীদের আবাসস্থল, বিদ্যুতের সাবডিভিশন, অগ্নি নির্বাপন ব্যবস্থা ইত্যাদি। এবার জেনে নিই সড়ক ও সেতু প্রান্তের সুবিধা। মাওয়া প্রান্তের দৈর্ঘ্য এক দশমিক ছয়শো সতেরো কিলোমিটার। এতে রয়েছে চার লেনের ডুয়েল ক্যারেজওয়ে। মোট রাস্তা সাতাশ দশমিক ছয় মিটার। এই প্রান্তে রয়েছে দুই দশমিক একশো একচল্লিশ কিলোমিটার সার্ভিস রোড ও শূন্য দশমিক ছয়শো বিরাশি কিলোমিটার স্থানীয় সড়ক। পাশাপাশি রয়েছে toll plaza, police station, service area এক, way station, emergency response area ইত্যাদি। জাজিরা প্রান্তের দৈর্ঘ্য দশ দশমিক পঞ্চাশ কিলোমিটার। এতে রয়েছে চার লেনের ডুয়েল ক্যারেজওয়ে। মোট রাস্তা সাতাশ দশমিক ছয় মিটার। পাঁচটি সেতু, কুড়িটি বক্স কালভার্ট, আটটি আন্ডারপাস সংযোগ তৈরি করেছে বারো কিলোমিটার সার্ভিস রোড ও তিন কিলোমিটার স্থানীয় সড়কের। এছাড়া রয়েছে toll plaza, police station, service area তিন, way station, emergency response area ইত্যাদি। পদ্মা সেতুর প্রভাব। পদ্মা সেতুর মাধ্যমে রাজধানী ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল মংলা বন্দরের সরাসরি সড়ক যোগাযোগ তৈরি হয়েছে। প্রস্তাবিত এশিয়ান হাইওয়ের এবং ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের অংশ হওয়ায় পদ্মা সেতু আঞ্চলিক সংযোগকে সহজতর করবে। নির্মাণ খাতে উনত্রিশ শতাংশ, কৃষিখাতে নয় দশমিক পাঁচ শতাংশ এবং উৎপাদন ও পরিবহনে আট শতাংশ প্রবৃদ্ধিতে অবদান রাখবে পদ্মা সেতু। পদ্মা সেতুর প্রভাবে এই অঞ্চলে দরিদ্র এক শতাংশ কমেছে এবং জাতীয়ভাবে কমেছে শূন্য দশমিক আট শতাংশ। দক্ষিণ পশ্চিম অঞ্চলে এক দশমিক সাত শতাংশ এবং জাতীয়ভাবে শূন্য দশমিক ছাপান্ন শতাংশ জিডিপির প্রবৃদ্ধি হয়েছে। পদ্মা সেতুর জন্য করা নদী শাসনের ফলে নয় হাজার হেক্টর জমি খরা ও বন্যা থেকে বাঁচবে, যার আর্থিক মূল্য একশো ছাপান্ন মিলিয়ন মার্কিন ডলার। মাওয়া জাজিরা রুটে চারশো মিলিয়ন ডলারের ফেরি সার্ভিস খরচ বাঁচবে। পদ্মা সেতুর সহনশীলতা। পদ্মা সেতু তৈরি করা হয়েছে নয় মাত্রার ভূমিকম্প সহনীয় করে। পদ্মা সেতু দিয়ে দু হাজার বাইশ সালে প্রতিদিন প্রায় চব্বিশ হাজার যানবাহন চলাচল করেছে এবং দু হাজার পঞ্চাশ সালে যা সাতষট্টি হাজার হতে পারে। পদ্মা সেতুর টোল।
পদ্মা সেতুতে চলাচল করতে মোটরসাইকেলে একশো টাকা, কার বা জিপে সাতশো পঞ্চাশ টাকা, পিকআপ ভ্যানে এক হাজার দুইশো টাকা, মাইক্রোবাসে এক হাজার তিনশো টাকা, ছোটো বাসে অর্থাৎ একত্রিশ আসন বা এর কম হলে এক হাজার চারশো টাকা, মাঝারি বাসে অর্থাৎ বত্রিশ আসন বা এর বেশি হলে দুই হাজার টাকা, বড় বাসে অর্থাৎ তিন এক্সেল দুই হাজার চারশো টাকা, ছোটো ট্রাকে অর্থাৎ পাঁচ টন পর্যন্ত এক হাজার ছয়শো টাকা, মাঝারি ট্রাকে অর্থাৎ পাঁচ টনের বেশি থেকে আট টন দুই হাজার একশো টাকা, মাঝারি ট্রাক অর্থাৎ আট টনের বেশি থেকে এগারো টন পর্যন্ত দুই হাজার আটশো টাকা, ট্রাক তিন এক্সেল পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো টাকা, ট্রেইলার চার এক্সেল পর্যন্ত ছয় হাজার টাকা এবং ট্রেইলার চার এক্সেলের বেশি হলে ছয় হাজারের সঙ্গে প্রতি এক্সেলে এক হাজার পাঁচশো টাকা যোগ করে টোল দিতে হবে। পদ্মা সেতুর মোট স্প্যান একচল্লিশটি, যার প্রতিটির দৈর্ঘ্য দেড়শো মিটার। পদ্মা সেতুর মোট পিলার রয়েছে বিয়াল্লিশটি। এর ডেকের উচ্চতা তেরো দশমিক ছয় মিটার। উপরের ডেকে রয়েছে বাইশ মিটার প্রশস্ত পাথরের ডেক স্ল্যাব, যার উভয় দিকে দুই দশমিক পাঁচ মিটার শক্ত শোল্ডার। নিচের ডেকে রয়েছে single track dual gauge rail line. Padma সেতুর নেভিগেশন ক্লিয়ারেন্স আঠারো দশমিক তিরিশ মিটার। মাওয়া প্রান্তে মোট স্প্যান উনচল্লিশটি, এর দৈর্ঘ্য এক হাজার চারশো আটাত্তর দশমিক শূন্য তিন মিটার। জাজিরা প্রান্তে স্প্যান বিয়াল্লিশটি, যার দৈর্ঘ্য এক হাজার ছয়শো সত্তর দশমিক শূন্য তিন মিটার। মোট সড়ক ভায়াডাক্ট রয়েছে একাশি স্প্যান, যার মোট দৈর্ঘ্য তিন হাজার একশো আটচল্লিশ দশমিক শূন্য ছয় মিটার। এছাড়া মাওয়া ও জাজিরা প্রান্তে রেল ভায়াডাক্ট রয়েছে চোদ্দ স্প্যান, যার দৈর্ঘ্য পাঁচশো বত্রিশ মিটার। পদ্মা সেতু নির্মাণে মোট বিরানব্বই হাজার মেট্রিক টন স্টিল ব্যবহৃত হয়েছে, যার মধ্যে বিএসআরএম থেকে নেওয়া হয়েছে অষ্টআশি হাজার মেট্রিক টন। সেতুর জন্য পঞ্চাশ মিলিমিটারের বিশেষ রিবার ব্যবহার করা হয়েছে এক হাজার একশো তিরিশ মেট্রিক টন, যার মধ্যে বিএসআরএম সরবরাহ করেছে এক হাজার মেট্রিক টন। পদ্মা সেতুর টাইমলাইন উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই। প্রাক সম্ভাব্যতা যাচাই সমীক্ষা হয়েছে বাংলাদেশ সরকারের অর্থায়নে দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ। নিজস্ব অর্থায়নের সম্ভাব্যতা সমীক্ষা সম্পন্ন করে জাপানের জাইকা দু হাজার ছয়। ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন ও পরিবেশ ব্যবস্থাপনা বিষয়ে পরিকল্পনা করা হয় বাংলাদেশ সরকারের অর্থায়নে দু হাজার নয় থেকে দু হাজার এগারো। বিস্তারিত নকশা প্রণয়ন করা হয়। নিউজিল্যান্ড ভিত্তিক মনসেল এইকম সেতুর পূর্ণাঙ্গ নকশা তৈরি করে। জমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হয়। এর জন্য অর্থায়ন করে এডিবি ও বাংলাদেশ সরকার। জুন দু হাজার বারো বিশ্বব্যাংক তাদের ঋণ বাতিল করে। জুলাই দু হাজার বারো বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয়। সতেরো জুন দু হাজার চোদ্দো মূল সেতু নির্মাণ কাজের জন্য China major bridge engineering company লিমিটেডের সঙ্গে চুক্তি হয়। ছাব্বিশ নভেম্বর দু হাজার চোদ্দো সেতুর মূল নির্মাণ কাজ শুরু হয়। বারো ডিসেম্বর দু হাজার পনেরো মাওয়ায় বহুল প্রত্যাশিত পদ্মা সেতুর কাজ উদ্বোধন করা হয়। তিরিশ সেপ্টেম্বর দু হাজার সতেরো প্রথম স্প্যান বসানো হয় এবং দশ ডিসেম্বর দু হাজার কুড়ি শেষ স্প্যান বসানো হয়। এই ছিল পদ্মা সেতুর বিষয়ে যাবতীয় কিছু তথ্য।